সাধারণ গণিতের এমসিকিউতে তিরিশে তিরিশ পাওয়ার নিশ্চয়তা দিচ্ছি আমি তোমাদেরকে এই ভিডিওতে। যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, আমি তোমাদেরকে নিশ্চয়তা দিচ্ছি সাধারণ গণিতের মধ্যে এমসিকিউতে তুমি ভাই তিরিশে তিরিশ তুলতে পারবে। এবং এইটুকু আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, একই সাথে তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি তুমি আমার স্টেপগুলো ফলো করতে পারো। তাহলে আসো আমরা কি কি স্টেপ আছে যে স্টেপগুলো ফলো করলে সাধারণ গণিতের এমসিকিউতে আমরা তিরিশে তিরিশ তুলতে পারবো, এবং এটা পরীক্ষিত এবং গ্যারান্টেড একটা হচ্ছে কি সিস্টেম, যা অ্যাপ্লাই করলেই তুমি সাধারণ গণিতের এমসিকিউতে তিরিশে তিরিশ পাবে। তাহলে তোমার কি করতে হবে, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তুমি ক্লাস নাইনের স্টুডেন্ট হও, তুমি টেনের হও, অথবা এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের হও, তোমার জন্য এই ভিডিওটা খুবই বেশি ইফেক্টিভ হবে। আসো আমরা একটু দেখব যে কিভাবে এমসিকিউতে তিরিশে তিরিশ তোলা যেতে পারে। হ্যাঁ আসো, আমাদেরকে এর জন্য কি করতে হবে, কয়েকটা স্পেসিফিক কয়েকটা পয়েন্ট খুব বেশি ফলো করতে হবে এই সময়টায়। স্পেশালি যারা তোমরা এসএসসি টোয়েন্টি সিক্স এর স্টুডেন্ট আছো তাদের জন্য এই জায়গাটা এখন খুবই বেশি ক্রুশিয়াল, কারণ তোমাদেরকে ভাইয়া এই জিনিসগুলো ফলো করতেই হবে এই কারণেই, কারণ তোমাদের সামনেই এসএসসি পরীক্ষা, এবং যারা নাইন টেন আছো তারা যদি এখন থেকে এই রুলগুলো ফলো করো তবে তোমাকে এসএসসি পরীক্ষার আগে মানে এমসিকিউতে একটা অন্য লেভেলের একটা তোমাকে কি দিবে, একটা কনফিডেন্স দিবে, এবং তুমি খুব ইজিলি দেখবা সবগুলো পরীক্ষায় তুমি খুব ভালো করতে পারতেছো। ওকে আসো তাহলে আমরা কি করব, আমাদের প্রথম যে স্টেপটা ফলো করা দরকার সেটা হচ্ছে এক নাম্বার আমরা কি করব ভাইয়া, এখন কি বাজারে টেস্ট পেপার পাওয়া যাচ্ছে তাই না, এই টেস্ট পেপারটা নিব, কালেক্ট করব, যে কোনো ভাই যে কোনো কোম্পানির বা যে কোনো পাবলিকেশনের টেস্ট পেপার হতে পারে। এই যে টেস্ট পেপার, এই টেস্ট পেপার থেকে কি করব, এই টেস্ট পেপার থেকে আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে বোর্ডের যে যত কোশ্চেন আছে এমসিকিউ গুলো বোর্ডের, সেই বোর্ডের এমসিকিউ গুলো বোর্ড এমসিকিউ সলভ করে ফেলবো। কিভাবে সলভ করবো তাই তো, এবং ভাই তুমি উড়াধুরা, ঠিক আছে, এখানে কতবার মিনিমাম তুমি তিনবার সলভ করে ফেলবা। প্রশ্ন হইতে পারে যে কেন তিনবার সলভ করবো তাই না? আচ্ছা এটা আমি বলি তোমাকে কেন তুমি তিনবার সলভ করবা। তুমি দেখবা যখন তুমি এই যে তিনবার সলভ করতে যাবা, এই তিনবার সলভ করতে গিয়ে তুমি কয়েকটা ডিফিকাল্টিস ফেস করবা। এই ডিফিকাল্টিসগুলো তোমাকে কি করতে হবে, একটু মার্কিং করতে হবে। কি কি, এই তিনবার সলভ করতে গিয়ে যখন প্রথমবার তুমি সলভ করবা তুমি দেখবা অনেক এমসিকিউ কোশ্চেন তুমি ইজিলি পারো। তার মানে তুমি এখান থেকে দেখবা যে তুমি যে জিনিসগুলো জানো সেগুলো তোমার খুব ইজি লাগতেছে, বুঝছো? এবং তুমি এইখান থেকে যখন সেকেন্ড স্টেপে যাবা তুমি দেখবা কিছু কিছু কোশ্চেনে তোমার একটু প্রবলেম হইতেছে, মানে কি ওইখানে একটু টাইম লাগতেছে, বুঝছো? একটু তোমার কি লাগতেছে বলো তো, একটু টাইম লাগতেছে। তার মানে ওই কোশ্চেনগুলোকে তোমার কি করতে হবে, একটু মার্কিং করে রাখতে হবে। কি করবা, একটু মার্কিং করবা। আচ্ছা কেন মার্কিং করবা তার পিছনে কারণ বলি। থার্ড যে পয়েন্ট সেটা হচ্ছে তুমি দেখবা কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো তুমি পারতেছই না। তার মানে কি, এই শেষের যে দুইটা পয়েন্টের কথা বললাম এই পয়েন্টগুলো তোমাকে কি করতে হবে, এখানে খুব ভালো করে একটু মার্কিং করে রাখতে হবে এই দুটো পয়েন্ট।
কেন মার্কিং করবা, তাই তো? এই দেখো যেগুলোতে তোমার অনেক বেশি টাইম লাগতেছে বাট তুমি কোশ্চেনগুলোকে পারো, তুমি কি করবা, তুমি দেখবা যে ওই জায়গাগুলোতে হয়তো তোমার বেসিকের কোনো একটা প্রবলেম আছে যার জন্য তোমার অনেক বেশি সময় লাগতেছে। তুমি কি করবা, এই প্রথমবার যখন তুমি সলভ করে গেছো তখন তোমার এই সিনারিওটা কিন্তু আসবে, অর্থাৎ কতগুলো কোশ্চেন খুবই ইজি তোমার কাছে লাগতেছে, তারপরে তুমি দেখবা কতগুলো কোশ্চেন সলভ করতে গেলে টাইম বেশি লাগতেছে, আবার তুমি দেখবা যে কতগুলো কোশ্চেন তুমি পারোই না। তাহলে কি করবা, তুমি এই শেষের দুইটা, এই টাইপ দুইটা যদি তুমি আসলে একটু মার্কিং করে রাখো, তোমার হবে কি সেকেন্ড বার, যেবার তুমি সেকেন্ড বার সলভ করবা, কারণ তোমাকে তিনবার বলছি তার মধ্যে একবার তুমি পড়ে ফেলছো, সেকেন্ড টাইম গিয়ে তুমি কি করবা, আবার ধরো প্রথম থেকে শুরু করবা। যখন তুমি প্রথম থেকে শুরু করবা তখন কি করবা, এই জায়গাটাতে আর এই জায়গাটাতে একটু এক্সট্রা ফোকাস করবা, কিন্তু কি কোনো এমসিকিউ বাদ দেওয়ার দরকার নাই, একবার প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি সেকেন্ড টাইম পড়বা, বুঝছো? এবার আসো তোমারে বলি থার্ড টাইমের কথা। এই থার্ড টাইমে তুমি কি করবা, এই থার্ড টাইমের মধ্যে গিয়ে তুমি দেখবা যে অনেকগুলো কোশ্চেন যখন তুমি সেকেন্ড টাইম সলভ করে ফেলতেছো তখন তুমি দেখবা যেটাতে একটু টাইম তোমার বেশি লাগছে ওই কোশ্চেনগুলো তুমি এবার পারতেছো, যেটা তোমার কাছে ক্রিটিক্যাল লাগছে যেটা তুমি পারো না তুমি দেখবা এটা তুমি সলভ করে ফেলতে পারতেছো। তার মানে কি ঘটনাটা কি হইলো, এই থার্ড টাইমে যখন তুমি যাবা, এই থার্ড টাইমে গেলে দেখো এই ইজি এবং যেটাতে তোমার একটু বেশি টাইম লাগছে এই জায়গাগুলো তোমার কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। এই থার্ড টাইমে গিয়ে তুমি কি করবা, এই দুটো টাইপকে আবার ফলো করবা, আবার সলভ করবা। এতে করে কি হবে, এই জায়গাটাতে তোমার আরো যে যে প্রবলেমগুলো ছিল সেগুলো তোমার সলভ হবে, একই সাথে যেগুলো তুমি পারো না তুমি দেখবা সেগুলোতেও তুমি কি হয়ে গেছো, এক্সপার্ট হয়ে গেছো, বুঝছো কিনা? এই থার্ড টাইমে গিয়ে তুমি এটা একটা ভালো একটা রেজাল্ট পাবা, বুঝছো? আচ্ছা, এইটা গেল প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ কি, প্রচুর পরিমাণ এমসিকিউ টেস্ট দিতে হবে, প্রচুর এমসিকিউ টেস্ট, প্রচুর এমসিকিউ টেস্ট। মানে এইটা ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি যত বেশি পারো এই সময় এমসিকিউ পরীক্ষা দাও। এখন তোমার কাছে কোশ্চেন আসতে পারে যে ভাইয়া আমি এমসিকিউ পরীক্ষা দিব কোথায়, রাইট? এমসিকিউ পরীক্ষা কোথায় দিব, এরকম একটা কোশ্চেন না তোমার। তুমি যে টেস্ট পেপারটা কিনছো না, এই যে টেস্ট পেপার, এই টেস্ট পেপারে দেখবা, টেস্ট পেপারে তুমি দেখবা এখানে মডেল কোশ্চেন দেওয়া আছে, বুঝছো? এমকিউ, তুমি মডেল কোশ্চেন পাবা। তুমি কি করবা ভাই, ওই মডেল কোশ্চেনগুলো সলভ করবা। মানে টেস্ট পেপারের মধ্যে কিন্তু স্কুলের কোশ্চেন থাকে, বোর্ডের কোশ্চেন থাকে, তার সাথে যে পাবলিকেশনে তুমি টেস্ট পেপারটা কিনবা ওই টেস্ট পেপারের কিন্তু কিছু মডেল কোশ্চেন, ওইখানে এক্সক্লুসিভ কিছু মডেল কোশ্চেন দেওয়া থাকবে। তোমার কাজ কি, এই মডেল কোশ্চেনগুলো নিজে নিজে বাসায় পরীক্ষা দেয়া, বুঝছো কিনা? যখন তুমি এই মডেল কোশ্চেন পরীক্ষা দিবা তুমি দেখবা এই কাজটা করার পর, অর্থাৎ যখন তুমি তিনবার কি করছো বোর্ড কোশ্চেন সলভ করে ফেলছো, তারপরে তুমি এই মডেল কোশ্চেনগুলো দেখবা সলভ করতে গেলে প্রথম দিকে দেখবা কিছু কিছু জায়গায় তুমি একটু প্রবলেম ফেস করবা, বাট যখন তুমি দেখবা দশটা পনেরোটা বিশটা পঁচিশটা তিরিশটা এরকম ভাবে মডেল কোশ্চেন সলভ করে ফেলছো, তুমি দেখবা ইজিলি তোমার যে টার্গেটেড পার্ট অর্থাৎ কত থার্টি মার্ক তুমি এটাতে পৌঁছে গেছো, বুঝছো? এবার আসো থার্ড যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে কি ভাইয়া, টাইম ম্যানেজমেন্ট। এই যে টাইম ম্যানেজমেন্ট, এইটা সব থেকে বড় একটা জায়গা এবং আমি বলবো যে এটা সব থেকে একটা ক্রুশিয়াল জায়গা। কেন ক্রুশিয়াল জায়গা জানো? কারণ তুমি এমসিকিউ কোশ্চেন সলভ করতে ভাইয়া কত মিনিট টাইম পাবা বলো তো আমাকে? তুমি পাবা থার্টি মিনিট টাইম। আচ্ছা এখন কোশ্চেন হলো এই থার্টি মিনিট কি আমার মানে এক একটা কোশ্চেনের জন্য এক মিনিট করে বরাদ্দ, ব্যাপারটা কি এরকম?
নেভার। তোমার কিন্তু তিরিশটা কোশ্চেনে তিরিশ মিনিট থাকলেও প্রত্যেকটা কোশ্চেনে এক মিনিট করে না, এটা তোমাদের একটা মিসকনসেপ্ট, বুঝছো? তুমি দেখবা কতগুলো কোশ্চেন সলভ করতে গেলে তোমার কি দশ সেকেন্ড সময় লাগতেছে, আবার কতগুলোতে দেখবা দুই মিনিট সময় লাগতেছে, এক এক মিনিট পঞ্চাশ সেকেন্ড লাগতেছে। তার মানে কি, যেই কোশ্চেনে তোমার কম সময় লাগবে সেটা তোমাকে কম সময় দিতে হবে, যেই কোশ্চেনে তোমার বেশি সময় লাগবে, ওই যে একটা কোশ্চেনে তুমি কি করলা কম সময় নিয়ে সলভ করলা, ওইখানে কি তোমার যে টাইমটা সেভ হয়ে গেল ওই টাইমটা তোমাকে অন্য একটা কোশ্চেনে দিতে হবে, বুঝছো? সো এই কনসেপ্ট থেকে বের হওয়া যে আমার আসলে প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে মনে হয় এক মিনিট করে টাইম আছে, কারণ তুমি সব কোশ্চেন যদি এক মিনিট ধরে ধরেই সলভ করো, তুমি দেখবা যে শেষের দিকে গিয়ে তুমি বিশটা এমসিকিউ সলভ করতে পারো নাই। সো টাইম ম্যানেজমেন্টটা খুবই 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 ক্রুশিয়াল। এই টাইম ম্যানেজমেন্টের জন্য তোমাকে যেই জিনিসটা ফলো করতে হবে এখানে এসে, সেটা হচ্ছে কি জানো, তোমাকে আরেকটা পয়েন্ট ফলো করতে হবে, সেটা হচ্ছে ক্যালকুলেটর হ্যাক। এই ক্যালকুলেটর হ্যাকগুলো এখন তোমাকে খুব ভালো করে একটু প্র্যাকটিস করতে হবে। কেন প্র্যাকটিস করতে হবে জানো? কারণ এই ক্যালকুলেটর হ্যাক দিয়ে তুমি যেই এমসিকিউগুলো ভাই ক্যালকুলেটরে সলভ করতে পারো, তাহলে সেগুলো যদি তুমি ক্যালকুলেটরে সলভ করতে পারো তোমার কত সেকেন্ড লাগবে? ধরো এইখানে এক একটা কোশ্চেন সলভ করতে পারলে মানে তুমি ক্যালকুলেটর যেভাবে অপারেট করতে পারো সেটার উপর বেস করে আমি যদি তোমার একটু মানে একটা মানে আইডিয়া দিই যে কেমন তোমার সময় লাগতে পারে, তুমি দেখবা এখানে ফাইভ সেকেন্ড থেকে শুরু করে তুমি থার্টি সেকেন্ডের মধ্যে কিন্তু ক্যালকুলেটরে একটা ম্যাথ করে ফেলতে পারবা, তোমার তিরিশ সেকেন্ডও লাগবে না। বাট কেন বললাম থার্টি সেকেন্ড পর্যন্ত বলো তো? Because তুমি ক্যালকুলেটর কেমন অপারেটিং করতে পারো এটা তোমার উপর ডিপেন্ড করে। তুমি দেখবা পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড, মানে অন অ্যাভারেজ আমার যারা স্টুডেন্ট তাদের পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে ক্যালকুলেটর দিয়ে যে এমসিকিউগুলো সলভ করা যায় সেগুলো তারা কিন্তু সলভ করে ফেলতে পারে। কথা কি বুঝাইতে পারছি না? তো এই জিনিসগুলো যদি তোমরা আসলে ভাইয়া ফলো করতে পারো তবে তুমি এমসিকিউতে থার্টিতে থার্টি পাবা, এইটুকু নিশ্চয়তা আমি তোমারে দিচ্ছি। জাস্ট এই চারটা স্টেপ তোমাকে ফলো করতে হবে। এবং এই চারটা স্টেপের পাশে আর একটা কথা আছে, কি সেই কথা? কথা হইল যে এই সব কিছু তোমার তখন খুব বেশি ফ্রুটফুল হবে যখন তোমার বেসিক ভালো থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যাদের বেসিক খারাপ তারা কি করবা? এই যে তোমাদের বেসিক ভালো রাখার জন্য আমরা S S C twenty six, S S C twenty seven বা তুমি যদি এসএসসি টোয়েন্টি এইটের স্টুডেন্ট হও, মানে নাইন টেন বা এসএসসি ছাব্বিশ যাদেরকে আমরা বলতেছি, তুমি যে ক্লাসেরই স্টুডেন্ট হও না কেন, তোমাদের বেসিক ধরে ধরে আমরা তোমাদের আসলে একটা ফ্রি কোর্স তোমাদেরকে দিয়ে দিছি। অর্থাৎ যেই কোর্সে তুমি এনরোল করলেই সম্পূর্ণ ফ্রিতে তুমি তোমার বেসিক ডেভেলপ করতে পারবা। তাহলে আমার এই ভিডিওতেই কি থাকবে সেটারও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা তাহলে রেজিস্ট্রেশন করে ফেলতে পারো এবং প্রথম পাঁচশো জন এই কোর্সটাতে এনরোল করতে পারবা। তাহলে এই স্টেপগুলো ফলো করলে তুমি নিশ্চিত থাকো তুমি মাস্ট সাধারণ গণিতের এমসিকিউতে তিরিশে তিরিশ পাবা।